আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। ভাই, আমরা অতি গরিব, অতি অসহায়, আমাদের পাশে থাকবেন। গরিবদের পাশে থাকলে আল্লাহ আপনাদের পাশে থাকবে। কারণ হচ্ছে গিয়ে, আমরা শুনছি নাকি যে ফেসবুক এবং ইউটিউব কিংবা ফেসবুক পেজে ভিডিও ছাড়লে নাকি কিছু টাকা ইনকাম করা যায়। তো আমরা এই উদ্দেশ্যে নিয়ে, ইনকামের উদ্দেশ্য নিয়ে ইনশাল্লাহ আপনাদের মাঝে হাজির হয়েছি, যাতে কিছু টাকা ইনকাম করা যায়। আর আপনারা যদি আমাদের সহানুভূতি দেখান, দয়া দয়া দেখান, মায়া দেখান, তাহলে আমরা সফলে আসতে পারি। তো আসলে মোট কথা হচ্ছে গিয়া যে আমরা গরিব, আপনারা তো ধনী মানুষে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এগুলো বিভিন্ন রকম করে থাকেন। তো আমি আশা করব যে আপনারা আমাদের পাশে থাকবেন। আমরা আশাবাদী আপনাদের কাছে, কারণ একটা গরিব আপনি তো টাকা টাকা দিয়ে হেল্প করতে বলি নাই। আর মামার দাঁত দেখেন, অভিনয় আগে করতে, এখন অভিনয় করতে গিয়ে দাঁত দিয়ে কথা বেরিয়ে যায়। তারপরেও আমি আশা করছি যে মামা অনেক ভালো অভিনয় করে, আগের থেকে ভালো অভিনেতা ছিলেন সে। তার ঘর দেখছেন, দুটো ঘর, একটা গরু পালে আর একটা নিজে থাকে, আদিকালের মতন ঘর। তো সে ঘরে তিনি বসবাস করেন এবং তার ওয়াইফ বসবাস করেন। তো আশা করি আপনারা আমাদের এত সুন্দর।